ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারতের গুজরাট। এখন পর্যন্ত ২৯ জনের প্রাণহানি তথ্য পাওয়া গেছে। দুর্গত এলাকা থেকে ১৮ হাজার মানুষ উদ্ধার হয়েছেন। গেল রোববার থেকে শুরু হয় টানা বৃষ্টি। রাজ্যটিতে বার্ষিক গড় বৃষ্টিপাতের ১০৫% হয়েছে গত কয়েকদিনেই। বিপদসীমা পার করেছে ১৪০টি জলাধার ও বাঁধের পানি। এর মাঝে দুটি জলাধারের পানি ছেড়ে দেয়ায় তা পড়েছে বিশ্বমিত্রী নদীতে। তলিয়েছে আশপাশের গ্রাম ও শহরগুলো। ১০ থেকে ১২ ফুট পানির নিচে বিভিন্ন এলাকা ডুবে গেছে রাস্তাঘাট, বাড়িঘর। অনেকেই আশ্রয় নিয়েছেন ছাদে। আরও দুদিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ। উদ্ধার ও ত্রাণ তৎপরতায় জরুরি বিভাগের পাশাপাশি কাজ করছে সেনা, বিমান বাহিনী ও কোস্টগার্ড। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।